এটা হচ্ছে নওদা দাসপাড়া। নওদা দাসপাড়া 55 বছর আগে থেকে হচ্ছে, আমাদের 55 বছর চলছে।
এবছর কেমন হচ্ছে?
এবছর ভালোই হচ্ছে।
ভালো হচ্ছে এবছর, জংশন এমন কিছু নেই।
হ্যাঁ বলুন,
এবছর জংশন এমন কিছু নেই, সং হয়তো এবছর সং টং হলো না।
কি কারণে হলো না সঙ্গে এবছর?
মানুষের ছেলেমেয়ের মনের উপযুক্ত নেই, এখন কারো গ্রাহ্য নেই এটার জন্যে।
সামনে।
প্রত্যেক বছর তো দেখতাম অনেক সঙ্গ হতো, ভিড় বেশি হতো, এবার ভিড়টাও কম।
হ্যাঁ, প্রতি বছর হয়, তবে উল্টো রথে হবে, আমরা এটা সিদ্ধান্ত নিয়েছি।
তো আজকের দিনটি কেমন লাগছে আপনাদের?
খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম মানিক দাস, বাড়ি টিয়াকাটা দাসপাড়া।
বাড়ি? আপনার নাম?
আমার নাম দিলীপ দাস, বাড়ি নওদা দাসপাড়া।
বাড়ি? কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে।
দয়া করো হে, গোবিন্দ গোপীনাথ ওরা ধর্মদন মোহন দয়া করো হে। রাধার গোবিন্দ গোপীনাথ ওরা ধর্মদন মোহন দয়া করো হে। রাধার গোবিন্দ গোপীনাথ ওরা ধর্মদন মোহন দয়া করো হে।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড,
রেজিস্ট্রেশন নাম্বার 45/20/12/1975।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.